আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো 104 নম্বর সূরা হুমাযা এর শানে নজুল। এই সূরাটিতে জাহিলি যুগের কিছু অন্যায় কাজের নিন্দা করা হয়েছে। সেগুলো হলো সামনাসামনি বা আড়ালে অপরের দোষ ত্রুটি বলে বেড়ানো ও জমানো সম্পদকে নিজের দুর্দিনের সুরক্ষাকারী মনে করা। এই দোষগুলো তখনকার সমাজে লোভী নেতাদের মধ্যে বেশি দেখা যেত। তখনও কিছু মানুষ ছিল যারা বুঝতে পারত এগুলো ভালো কোনো কাজ নয়, কারণ তারা দেখত এইসব নেতাগোছের লোক সব সময় অন্যের নিন্দা করে আর অহংকার করে বেড়ায়। এরা গরিবের হক মেরে সম্পদের পাহাড় গড়ে তোলে। এইসব কাজ তো কখনোই ভালো হতে পারে না, আর এইসব কাজ ভালো নয়, তার শাস্তি থাকা চাই। কিন্তু কে এদের শাস্তি দেবে? এগুলো ক্ষমতা ও সম্পদ এত বেশি যে সাধারণ মানুষের পক্ষে তাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস নেই। তাহলে এই দুনিয়াতে শাস্তি না হলে আর কবে এরা শাস্তি পাবে? মানুষের এই আক্ষেপটাকেই কোরআনের সুন্দরভাবে ব্যাখ্যা করে আশ্বাস দিয়েছেন, এগুলো ভীষণ মন্দ কাজ, আর এগুলোর জন্য অবশ্যই শাস্তি পেতে হবে। দুনিয়াতে না পেলেও পরকালে তারা ভীষণ শাস্তি পেতে যাচ্ছে। এভাবে আল্লাহ মানুষের মাঝে পরকালের বিশ্বাসকে গেঁথে দিতে এই সূরাটি নাজিল করেন।